দু হাজার টাকা হইলেই পারচেস করতে পারবেন। অনলি দু হাজার টাকা, অনলি দু হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। খুব সুন্দর অফার।
দু হাজার টাকা হইলে ডাউন পেমেন্টের মাধ্যমে আপনার ফোনটি নিয়ে যেতে পারবেন। এটা খুব সহজে আপনার national I D card, nominee national I D card আর আপনার বিকাশের স্টেটমেন্ট হইলে আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন।
বিকাশ স্টেটমেন্ট। আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শাওন ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আসলে আপনাদের শোরুমে আসার কারণ যে শুনলাম যে এনআইডি কার্ডের মাধ্যমে নাকি আপনার কিস্তির মাধ্যমে ফোন দেওয়া যাচ্ছে, আপনারা ফোন দিচ্ছেন। তো এটার ডিটেলসটা যদি একটু বলতেন তাহলে আমার দর্শকরা একটু কেনার জন্য আগ্রহ হতো, তো একটু বলেন।
আচ্ছা, এইটা আমাদের প্লাম্পের মাধ্যমে আসলে ফোনটা দেয়া সহজ কিস্তি বলা হচ্ছে।
আচ্ছা,
সহজ কিস্তি কেন? আগে আমরা কিস্তিতে ফোন নিতে গেলে অনেক ঝামেলা হইতো, দেখা যাইতো ক্রেডিট কার্ড লাগতো, সবার তো পক্ষে ক্রেডিট কার্ড পসিবল হয় না।
হ্যাঁ, না,
এই জন্য Tecno কোম্পানি চিন্তা করে, কাস্টমারদের কথা চিন্তা করে অনলি আপনার ন্যাশনাল আইডি কার্ড এবং নমিনি ন্যাশনাল আইডি কার্ড হইলেই আপনারা আমাদের টেকনোর যে কোনো স্মার্টফোন আপনারা পারচেস করতে পারবেন।
হুম, আচ্ছা, তো সর্বনিম্ন কত টাকার মধ্যে ফোন নিতে পারবে?
আর আচ্ছা, আমাদের স্টার্টিং ফোনটা হবে স্পার্ক গো টু, একদম নিউ মডেল, নতুন আসছে।
জি, হুম,
এই মডেল থেকে স্টার্টিং, এটার প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইসটা ন হাজার নশো নিরানব্বই টাকা এমআরপি প্রাইসটা।
জি,
এই প্রোডাক্টটা আপনারা দু হাজার টাকা হইলেই পারচেস করতে পারবেন। অনলি দু হাজার টাকা, অনলি দু হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। খুব সুন্দর অফার।
দু হাজার টাকা হইলে ডাউন পেমেন্টের মাধ্যমে আপনার ফোনটি নিয়ে যেতে পারবেন। এটা খুব সহজে আপনার national I D card, nominee national I D card আর আপনার বিকাশের স্টেটমেন্ট হইলে আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন।
বিকাশ স্টেটমেন্ট। আচ্ছা
আর এইটা আপনারা চাইলে চার মাসের কিস্তি, ছয় মাসের কিস্তি, নয় মাসের কিস্তি, আপনার তিনটা কিস্তি সুবিধা আছে।
আচ্ছা
চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে আপনারা ফোনটা পারচেস করতে পারবেন।
আচ্ছা
এবার আমি যদি দেখাই, আমাদের আরো নিউ কিছু মডেল আছে, যেরকম এটা আমাদের Camon forty, Camon forty pro, specially এই দুটো ফোন একদম নিউ অ্যারাইভাল হয়েছে এবং হাই কনফিগারের ফোন।
আচ্ছা, জি,
যারা আছে যে আমি একটু ছবি উঠাবো বা গেমিং করি বা আমরা একটি স্টাইলিশ ফোন পারচেস করব, তাদের জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির ফোন হবে Camon forty, Camon forty pro.
আচ্ছা
এই দুটো ফোনের আমি যদি কালার দেখাই আপনাকে, এটা একটা হবে,
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর কালার। এটা কি কালার ভাইয়া এটা?
এইটা হলো আপনার গ্লিসিয়ার হোয়াইট, এই কালারটা হবে লেক গ্রিন,
আচ্ছা আচ্ছা,
আর এইটা হবে আপনার গ্যালাক্সি ব্ল্যাক।
ও মোট তিনটা কালার না?
এইটা তিনটা কালার, সেম ক্যামন ফর্টিরও তিনটা কালার হবে।
আচ্ছা, এটা এটা প্রাইসটা কত এটা?
এটার প্রাইস রেগুলার প্রাইস সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা যদি কিস্তির মাধ্যমে নেন, পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট, বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট, তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, যে কোনো অ্যামাউন্ট আপনার চাইলে এটা ডাউন পেমেন্টে নিতে পারবেন।
হ্যাঁ
আমি যদি পনেরো পনেরো পার্সেন্টের কথা বলি, পাঁচ হাজার সামথিং হইলে আপনি ফোনটা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে ক্যামন ফর্টির কথা যদি বলি, এইটা জাস্ট চার হাজার সামথিং হইলেই আপনারা ফোনটা নিতে পারবেন প্রথম ডাউন পেমেন্টে।
আচ্ছা, এটার কি ক্যামেরা ট্যামেরা দেখানো যাবে এখন?
আর শিওর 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 আমাদের ক্যামেরা অ্যাকচুয়ালি খুব প্রিমিয়াম কোয়ালিটির ক্যামেরা, আমি জাস্ট আপনাকে দেখাবো।
হ্যাঁ অবশ্যই, একটু একটু ক্যামেরা কোয়ালিটি।
এটা আমাদের রেগুলার ক্যামেরা। আপনি দেখেন ক্যামেরাতে কোনো সনির লাইকা সেভেন হান্ড্রেড সি ক্যামেরা সেন্সরটা দেওয়া আছে। যেরকম আমি সাইড দিকে একটু ধরি, তাহলে আপনি দেখেন ক্যামেরা সেগমেন্টটা দেখেন,
হুম, হ্যাঁ ক্যামেরা তো খুবই সুন্দর।
একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম। এখানে আপনি যে আপনার যদি মনে হয় না আমি ডুয়াল ওয়ে ভিডিওটা করবো, আমি সামনে পিছনে আপনি কোনো ব্লগ ভিডিও তৈরি করেন, যেটা আমরা এখন সচরাচর সবাই ব্লগ ভিডিও গুলো তৈরি করে থাকি, আপনি চাইলে ফ্রন্ট এবং রিয়ার আপনি দুপাশেই দেখাতে পারতেছেন, হ্যাঁ ডুয়াল করা যাচ্ছে।
হ্যাঁ জি, হুম, ও ডুয়েল করা যাচ্ছে। আচ্ছা,
আবার ভিডিওর ক্ষেত্রটাতে আমরা চাইলে সিক্সটি এফপিএস ভিডিও করতে পারবো, যেটা অনেক সময় আমাদের শেকিং হয়, এই শেকিংটা রিমুভ করবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভিডিও প্রোভাইড করবে। ক্যামেরাতে হিউজ অপশন আছে, কারণ ক্যামন সিরিজের ফোনগুলো অ্যাকচুয়ালি ক্যামেরা ওরিয়েন্টেড ফোন হয়ে থাকে। যেরকম পোর্ট্রেট মোড, পোর্ট্রেট মোডে আমরা ছবি তুলতে চাইলে কি করতে পারবো, আমরা যে ইয়েটা করি পিছনে ব্লার অপশনটা আপস এন্ড ডাউন করা যায়। আমি একটা ব্যতিক্রম জিনিস দেখাবো আপনাকে। কেমন ভাইয়া একটু কষ্ট করে যদি এখানে দাঁড়াইতেন। আচ্ছা, জাস্ট আমি ওনার একটা ছবি নিচ্ছি,
হুম
এই ছবিটা নিলাম, নেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে যে ছবিটা খুব পারফেক্ট এসেছে, বাট এই ইয়েটা যদি না থাকতো, সিম্বলটা যদি না থাকতো, তখন আমরা কি করবো, এআই স্টুডিও আছে, এখানে যাব, গিয়ে এআই ইরেজার, জাস্ট আমরা যে অপশনটাকে রিমুভ করব ওইটার উপর ট্যাপ করব, স্টার্টিং দিব, ওইটা অটোমেটিক এইখান থেকে ভ্যানিশ হয়ে যাবে, অটোমেটিক ভ্যানিশ হয়ে যাবে।
হুম, হ্যাঁ তাই,
দেখেন ওইখান থেকে অটোমেটিক ভ্যানিশ হয়ে গেছে।
হ্যাঁ তাই তো,
আর এইখানে হয় কি, আমরা দেখা যায় যে অনেক জায়গায় ভ্রমণ করতে গিয়েছি, ভ্রমণ করতে যাওয়ার ফলে ওইখানে ছবি উঠাচ্ছি, অনেক পার্সন গুলো আননোন পার্সন আমাদের ফ্রেমে চলে আসে, তো ছবিটা তো ওই সময় দেখা যায় ওনাদেরকে রিমুভ করা যায় না, ছবির ইমেজটাই নষ্ট হয়ে যায়।
আসলেই তো।
ওনাদেরকে চাইলে আপনি রিমুভ করে দিতে পারবেন। আরো অনেকগুলো কাজ আছে, যেরকম এক্সাম্পল আমি দেখাই, এটা কিন্তু পুরোটা এআই ফোন, পুরো ফোনটাই A I phone. A I image to document, image to ডকুমেন্টের কাজগুলো কেমন, আমি ইমেজ টু ডকুমেন্টে গেলাম, গিয়ে জাস্ট আমি একটা পেজের ছবি উঠাবো, আমি এই পেজের ছবিটা নিলাম, দেখেন ডান দিয়ে দিব, আমি সেভ টু ওয়ার্ড দিয়ে দিলাম,
hmm,
আমাকে পুরোটা ইমেজ থেকেই জাস্ট কোনো কিছু করতে হবে না, লিখতে হবে না, আমাকে ওয়ার্ড ফাইলে তৈরি করে দিয়েছে।
হুম, আসলে এটা খুবই অসাধারণ। আপনি আসলে এই অন্য অন্য ব্র্যান্ডের থেকে Tecno যে সুবিধা দেখতেছি আসলে খুবই সুন্দর সুবিধা দিছে। তো যাই হোক ভাইয়া,
Tecno বরাবরই কাস্টমারের কথা চিন্তা করে, এরা চিন্তা করে ইনোভেটিভ কিছু নিয়ে আসার জন্য, যেগুলো কাস্টমার নিড, যেগুলো কাস্টমারের প্রয়োজন আর কাস্টমার কি চাচ্ছে এইটার উপর ডিপেন্ড করে Tecno ফোনগুলো তৈরি করে।
হুম
আর আমাদের শোরুমের ঠিকানা আমি বগুড়া রানা প্লাজা মার্কেট, ফাইভ ফ্লোর, দোকান নাম্বার বাইশ, Tecno অফিসিয়াল ব্র্যান্ড শপ, আর আর কমিউনিকেশন।
জি বলেন।
আর আমাদের এটা কোনো বগুড়ার সব থেকে পুরাতন শোরুম। সো এখানে আসলে আমাদের প্রত্যেকটা মডেল অ্যাভেলেবল পেয়ে যাবেন এবং ভাইয়ার ভিডিও দেখে আসলে তো স্পেশাল গিফট গুলো থাকবে। এছাড়াও আমাদের শোরুমের পক্ষ থেকে স্পেশাল গিফট গুলো থেকে যায়।
অবশ্যই, আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দিতে বলেন।
আর আর অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন, সোহান ভাইয়ের নাম বলবেন, বলার সঙ্গে সঙ্গে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থেকে শুরু করে গিফট থেকে শুরু করে সবকিছুই পেয়ে যাবেন।
আচ্ছা, গিফট তো থাকবেই, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আরো কয়েকটা মডেল যদি দেখাইতেন কমের মধ্যে, কম বাজেটের মধ্যে যদি কিছু মডেল দেখাতেন।
হ্যাঁ হ্যাঁ শিওর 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 শিওর।
আচ্ছা একটু,
আচ্ছা, আমাদের এটা একটা মডেল হবে, এটার মডেল নেম হচ্ছে স্পার্ক থার্টি সি, এটার দাম হচ্ছে তেরো হাজার নশো নিরানব্বই টাকা। এটা দুটো ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হয় ছয় একশো আঠাশ তেরো হাজার নশো নিরানব্বই এবং আট দুশো ছাপ্পান্নটা হবে পনেরো হাজার নশো নিরানব্বই টাকা। এরপরে আমি দেখাবো গো ওয়ানটা, এটা তিনটা ভেরিয়েন্টে পাওয়া যায়, ন হাজার নশো নিরানব্বই, দশ হাজার নশো নিরানব্বই, বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা
এরপরে আমি আপনাকে দেখাবো ক্যামন ফর্টির আরেকটা কালার,
একটু ক্লোজ নিন।
এটা ক্যামন ফর্টির আরেকটা কালার হবে, টার্কুইজ সায়ান কালারটার নাম। ইভেন বলে দিই, আমাদের প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। আমাদের শোরুমে চলে আসবেন, আপনারা ভিজিট করবেন, লাইভ ফোনগুলো দেখবেন, এক্সপিরিয়েন্স করবেন, এক্সপিরিয়েন্স করে আপনার ডিসিশনটা নেবেন যে কোন মডেলটা আপনি পারচেস করবেন। আর আমাদের প্রত্যেকটা স্মার্টফোনই আপনারা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সহজ কিস্তির বিষয়টা আরেকবার আমি একটু বলে দিই। সহজ কিস্তির জন্য জাস্ট আপনার ন্যাশনাল আইডি কার্ড, নমিনি অবশ্যই পরিবারের সদস্য, মা বাবা ভাই বোন যে কারো একটা national I D card, husband wife হইলেও হবে। আর আপনি যদি জব করে থাকেন জব আইডি কার্ড, বিজনেস করলে বিজনেস রিলেটেড কিছু আপনার ডকুমেন্ট, আর শুধু আপনার বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্ট, এইটা হইলেই আমাদের সহজ কিস্তির মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন। জি, আমি আশা রাখবো দেরি না করে দ্রুত আমাদের শোরুমে আসবেন এবং ফোনগুলো পারচেস করবেন। আর ভাইয়ের কথা বললে স্পেশালি ওনার জন্য আমাদের তো অফারগুলো থাকবেই।
ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন। ভাইয়ের এখান থেকে আমি নিজেও ফোন নিয়েছি, আসলে খুবই ভাই খুব ভালো মানুষ, এবং এখানে আসলে অবশ্যই আপনারা খুব কম প্রাইসে আপনারা ফোন নিতে পারবেন এবং কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং আমার এই ভিডিওটা দেখে যদি আসেন অবশ্যই আপনারা গিফট পাবেন, ভাই অনেক সাশ্রয়ী দামে আপনাকে দিবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঠিকানা তো ভাইয়া বলেই দিছে, সরাসরি চলে আসবেন। খোদা হাফেজ।